করছি। ঐক্য কাকে বলে? যেমন বিএনপির সাথে ঐক্য করছে জামাত, অন্যান্য দল, তারা কিন্তু জামাত ওই ধানের শীষ মার্কা লইয়ে দাঁড়াইছে। আপনারা জানেন, আল্লামা সাঈদী সহ যে কয়জন এমপি হইছে, তারা কিন্তু ধানের শীষ মার্কা এমপি হইছে, দাঁড়িপাল্লায় না। এটার নাম হলো ঐক্য। আমরা ঐক্য চাই নাই, আমরা চেয়েছি সমঝোতা। আমরা হাত পাখা নিয়ে দাঁড়াবো, এনসিপি তাদের শাপলা কলি নিয়ে দাঁড়াবে, জামাত দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়াবে, মামুনুল হক রিক্সা নিয়ে দাঁড়াবে। এটা হলো সমঝোতা। যার যেখানে জনপ্রিয়তা তাকে সেখানে আমরা দাঁড় করাই দেবো। কিন্তু যেই দিন পীর সাহেব চরমোনাইয়ের সাথে জামাতের বৈঠক হবে ঢাকায়, লিয়াজো কমিটির বৈঠক, ওই দিন চরমোনাই হুজুর ঢাকায় গেছে। আপনারা শোনেন খেয়াল দিয়া, চরমোনাই হুজুর ঢাকায় গেছে, যায় জামাতের নায়েবে আমিরকে ফোন দিছে। আমির এবং সেক্রেটারি জেনারেল জামাতের দুইজনকে তারা উমরা হজে পাঠাইতেছে গোপনে। জামাতের নায়েবে আমির, ওনার নাম হলো আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি ছিল। তো ওনার পিএস ফোন আছে চরমোনাইয়ের হুজুরে, পিএস ফোন ধরিয়ে বলতেছে, "হুজুরে অসুস্থ, আমাদের স্যারে হাসপাতালে ভর্তি।" চরমোনাইয়ের পীর সাহেব বললো, "তাহলে অসুস্থ হলে আমি তাহলে দেখতে যাই।" কয়, "না, এমন অসুস্থ কথা বলতে পারবে না।" কত বড় মিথ্যা, অথচ সে গোপন বৈঠক করতে আছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, মা বোনদের কাছে, আমার ভাইদের কাছে, কত বড় মিথ্যাবাদী, প্রতারক, লম্পট, ইমান চোর, দেশের ইমান চোর, এরা কত বড় জালেম হলে মিথ্যার আশ্রয় নিতে পারে। গোপনে বৈঠক করিয়ে 30টা আসন দিয়ে দিয়েছে এনসিপি। এরপরে মা বোনদের বলি, মাগো, ইসলাম ক্ষমতায় গেলে নারী নির্যাতন আইন করা লাগবে না, ইভটিজিং এর আইন করা লাগবে না। বর্তমানে প্রচলিত আইনে ইভটিজিং এর আইন করছে, নারী নির্যাতন আইন করছে, মদের আইন করছে, কিন্তু মদও বন্ধ হয় নাই, ধর্ষণও বন্ধ হয় নাই, নারী নির্যাতনও বন্ধ হয় নাই।
ঠিক।
হয়েছে?
না।
8 বছরের একটা মেয়ে, বাবা ছেলে দুইজনে ধর্ষণ করে মারিয়ে ফেলাইছে মাগুরায়। কয়েকদিন পরে বরগুনা একটা হিন্দু মেয়েকে ধর্ষণ করছে। বাবায় মামলা করার কারণে ওই হিন্দু ভদ্রলোককেও ওই ধর্ষণকারী মারিয়ে ফেলাইছে। উত্তরবঙ্গে মেয়েকে পছন্দ করছে, বাবায় রাজি না, বিয়ে দেবে না, এই জন্য বাবাকে পিটিয়ে মারিয়ে ফেলাইছে প্রকাশ্যে। তাহলে আইন করে কি হইল? প্রচলিত আইন যদি 200 বছরও থাকে, মা বোন তার অধিকার ফিরে পাবে না, ইজ্জত পাবে না, আপনারা আপনাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন না। তাহলে কোরআনী আইন যদি বাস্তবায়ন হয় কি হবে? মা বোন তার ন্যায্য অধিকার ফিরে পাবে, হিন্দু মেয়েরাও নিরাপদে থাকবে, অমুসলিম মেয়েরাও নিরাপদে থাকবে, ইজ্জত আবরু নিয়ে তারা রাত্র 2টায় বাড়ি যেতে পারবে ইনশাআল্লাহ।
এটার নাম হল ইসলাম। তো সেই লক্ষ্যে পীর সাহেব চরমোনাই শরিয়া বাস্তবায়নের জন্য, শরিয়া কাকে বলে? কোরআন এবং হাদিসের আইন অনুযায়ী দেশ পরিচালনাকে বলা হয় শরিয়া। তো এই শরিয়া আইন বাস্তবায়নের জন্য পীর সাহেব ডাকলো। জামাতের আমির বলল, শোনেন, ইসলামী দলের আমির লেবাস কেমনে লাগাইছে, সমালোচনা করি না, দুঃখ লাগে, দুঃখ লাগে। নামের আগে লাগাইছে ইসলাম, মধ্যে 3.5 হাত বডির মধ্যে ইসলাম নাই। মসজিদের ইমাম যদি দাড়ি ছাড়া টুপি ছাড়া হয়, এর পিছনে কেউ নামাজ পড়ে? মুসল্লি টুপি ছাড়া দাড়ি ছাড়া নামাজ পড়লে সমস্যা নাই, ঠিক না? কিন্তু ইমামের তো দাড়ি টুপি জুব্বা লাগে, অথচ জামাতের নায়েব আমিরের দাড়ি টুপি জুব্বা কিছু নেই, প্যান্ট পরে টাকনুর নিচে, দাড়িও নেই। দাড়ি সেই আমার ওই যে ভাই, হ্যাঁ দাড়ি বড়, এই অবস্থা দাঁড়ায়। কথাটা বলছে। তো এই জামাতের আমির বলল কি, খ্রিস্টানদের বাংলাদেশের যিনি সেক্রেটারি, মা বোনরা শোনেন, খ্রিস্টানদের যিনি সেক্রেটারি বাংলাদেশের মহিলা মার্থা দাস, একে ডাকছে জামাতের আমির, ডাকিয়ে বলছে, আমরা যদি জামাত ক্ষমতায় যাইতে পারি, প্রচলিত আইনে দেশ চালাবো, শরিয়া আইনে দেশ চালাবো না। আশ্চর্য ব্যাপার। এটা ভাই বললা তোমরা স্লোগান দিলা, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, বলছে না?
বলছে।
কি আপনারা মানে বলে নাই?
বলছে।
এই জামাত কত বড় ধোকাবাজ। এটা ভাই বলছে কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কথাটা তারা উড়াই গেছে তাদের ম্যানিফেস্টো থেকে। তাদের যে একটা লোগো ছিল, এই লোগোতে ছিল আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করো। কিন্তু এই লোগো থেকে আকিমুদ্দিন উড়াই দিয়েছে তারা এই বছর। ধোকাবাজ, ইসলামকে বিসর্জন দিয়ে ক্ষমতায় যাওয়ার পায়তারা করতেছে, ক্ষমতায় যাওয়ার পায়তারা করতেছে ইসলামকে বিসর্জন দিয়ে। মা বোনদের বলি, মা গো, রোজা মুসলমানের একটা শ্রেষ্ঠ ইবাদত, ঠিক না ভাই?
ঠিক।
হিন্দুদের আমরা ভালোবাসবো।